আফালা তাকিলুন, আল্লাহ তাআলা জ্ঞানের হিসাব নেবেন। আমি তোমাকে আকল দিই নাই, বাজারে যাইয়া এক নম্বর সোয়াবিন তেল দিয়েন, এক নম্বর মরিচের গুঁড়া দিয়েন, এক নম্বর হলুদের গুঁড়া দিয়েন, এগুলো তো আমরা বলি, কিন্তু আমাদের আবাদতটা কি আল্লাহ তাআলা এক নম্বর চান না? আমরা হলুদের গুঁড়া চাই এক নম্বর, মরিচের গুঁড়া চাই এক নম্বর, সোয়াবিন তেলের চাই এক নম্বর, আর আমার আবাদত বন্দিগি আল্লাহ কি দুই নম্বর চায়? আর এক নম্বর বন্দিগি তখনই হবে যখন বন্দিগিটা নবীর তরিকায় হবে, তখন আবাদতটা এক নম্বর হবে। একটা মেড ইন চায়না ঘড়ি যদি আমাদের দেশের স্বামী মন্ত্রী হয়েছে, এই মন্ত্রী যদি হাতে দেয়, এটা এটা ব্যবসা গেলে কি মেড ইন জাপানের দামে বিক্রি হবে? স্বামী হাতে দিচ্ছে এই জন্য মেড ইন জাপানের দামে বিক্রি হবে না, চায়না ঘড়ি চায়না দামে বিক্রি হবে। আর যদি একটা মেড ইন জাপান কোনো রিক্সার ড্রাইভার সাহেব হাতে দেয়, কোনো কামলা খেত খামারে কাজ করে, কুলি মজুর, কোনো আত্মীয় স্বজন দিচ্ছে, বিদেশ থেকে পাঠাইছে, ঘড়িটা কিন্তু দামি, মেড ইন জাপান, এখন যদি এটা বিক্রি করতে যায়, এটা দাম কি কমবে দেবো না? এটা তো রিক্সাওয়ালায় হাতে দিছিল, কোনো কামলায় হাতে দিছিল, কুলি হাতে দিছে, এটা মেড ইন জাপান হোক কিন্তু দাম কমে গেছে, এরকম হবে না। আমার ভাইরা, আপনি আমি গরিব হই, কালো হই, খাটো হই, যেই বাসার হই, যেই রঙের হই, যেই গ্রামের হই, আপনার আমার আবাদত যদি মেড ইন মদিনাওয়ালা আবাদত হয়, আল্লাহ কবুল করবেন। আপনার আমার আবাদত হইতে হবে মেড ইন মদিনাওয়ালা আবাদত।